নবীজির একজন সাহাবী তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর জন্য কেমন পাগল ছিলেন। বর্তমান সমাজে তো নবীর পাগল বলতে অনেকেই আছে, নিজেকে নবীর আশেক দাবি করে, নিজেকে আশেক দাবি করে, কিন্তু নবীর আশেক দাবি করলেই তো হবে না, আশেকের পরিচয় তোমার দিতে হবে। নবীজির সাহাবী তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন গরিব, এক পর্যায়ে উনি অসুস্থতার মধ্যে পড়ে গেলেন, অসুস্থতার মধ্যে পড়ে গেলেন, এমন অসুস্থ উনি বেড থেকে উঠতে পারতেছে না, শরীরটা দুর্বল হয়ে গেছে, নিস্তেজ হয়ে গেছে। এক পর্যায়ে তালহা, নবীজির sahabi talha রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিবারের যারা আছে সবাইকে ডাক দিয়া কাছে আনলেন। ওনার সখরাত শুরু হয়ে গেছে, এমন সখরাত মনে হয় যে আর এশার নামাজটা পড়তে পারবে না। মাগরিবের নামাজের পরে উনি বিছানার মধ্যে শায়িত, শরীরটা দুর্বল হয়ে গেছে, এমন দুর্বল মনে হয় যে এশার নামাজ পড়তে পারবে না। এক পর্যায়ে পরিবারের যারা আছে সবাইকে ডাক দিয়া কাছে আনলেন, আইনা বললেন, শোনো, আমি যদি মারা যাই, এশার নামাজের আগে যদি আমি যদি মারা যাই, তোমরা আমাকে গোসল করাবে, কাফন পরাবে, যারা যারা নামাজ পড়ে তোমরা আমাকে তাড়াতাড়ি দাফন করে দিবে, আমার মৃত্যু সংবাদ যেন আমার নবীজি না শুনে। যদি আমি মারা যাই, আমার নবীজি যদি আমার মৃত্যুর সংবাদটা শুনে, নবীজি যেই অবস্থায় থাকুক না কেন উনি দৌড়ায়া চলে আসবেন, দৌড়ায়া উনি চলে আসবে। আমার বাড়ি থেকে তোমরা তো সবাই ভালো করে জানো, আমাদের বাড়ি থেকে নবীজির বাড়ির দূরত্ব হলো 3 কিলোমিটার দূরত্ব। আমার নবী যদি আমার মৃত্যুর সংবাদ শুনে যে অবস্থায় থাকুক না কেন উনি দৌড়ায় চলে আসবেন। দৌড়ায় চলে আসতে গিয়ে যদি একটু সমস্যা পড়ে যায়, মধ্যে আছে ইহুদিদের বাড়িঘর, আমার নবীকে যদি ইহুদিরা মধ্যপথের আক্রমণ করে, আমি হাসরের ময়দানে আল্লাহ পাকের কাছে কি জবাব দিব? আমি যদি বেহেশতে চলে যাই, বেহেশতে গিয়েও আমি শান্তি পাবো না, আমার আত্মার শান্তি পাবে না। কারণ আমার সম্পর্কে নবীজি একবার না দুইবার তিনবার বলেছেন, আউজাবুত আউজাবুত তালহা, আউজাবাত তালহা, আউজাবাত তালহা। উহুদের যুদ্ধের ময়দানে আমার শরীরে একটা নয়, দুইটা নয়, 80টা তীরের আঘাত আমার শরীরের মধ্যে লাগার পরে আমার শরীরটা সালনের মতন জর্জর হয়ে গেছে, আমার শরীরটা চালনের মতন জর্জর হয়ে গেছে। এক পর্যায়ে নবীজি সাহাবায়ে কেরামকে ডাক দিয়ে বললেন, সাহাবীরা, তোমাদের মধ্যে কে আছে আমাকে পাথর পর্যন্ত উঠাইয়া দিবে? আমি এক পর্যায়ে আমি তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পর্যায়ে তখন আমি বলেছিলাম যে হুজুর আমি আপনাকে পারবো। যেই সময় বলছিলাম আমি আপনাকে পাথর পর্যন্ত উঠাইয়া দিতে পারবো, তখন আমার শরীরে একটা নয়, দুইটা নয়, 80টা তীরের আঘাত। আমার শরীরে একটা নয়, দুইটা নয়, 80টা তীরের আঘাত আমার শরীরের মধ্যে লাগানোর পরেও আমি বলছিলাম হুজুর আমি আপনাকে পাথর পর্যন্ত উঠাইয়া দিব। আমি আমার নবীকে পিঠের মধ্যে আরোহণ করে পাথর পর্যন্ত উঠাইয়া দেওয়ার পরে নবীজি সমস্ত সাহাবায়ে কেরামের সামনে নবীজি তখন বলেছিলেন, আও যাবাত তালহা, আও যাবাত তালহা, আও যাবাত তালহা, এ আমার সাহাবীরা তোমরা সাক্ষী থাকো। নবীজি তখন শাহাদত আঙ্গুলে ইশারা দিয়ে বলেছিলেন, তোমরা সাক্ষী থাকো, তোমরা সাক্ষী থাকো, তোমরা সাক্ষী থাকো। আমার সাহাবী তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকে আমার জন্য যা করেছে, আমি তো নবী তার প্রতি সন্তুষ্ট হয়ে গেছি, আমি নবী তার প্রতি সন্তুষ্ট হয়ে গেছি। আমি তোমাদেরকে সাক্ষী রেখে বললাম, আমার সাহাবী তালহার জন্যে আল্লাহর কুদরতি জান্নাত ওয়াজিব হয়ে গেছে। আমি যে বেহেশতি হোক, আমি যে বেহেশতে যাইতে পারবো, আমার নবীজি আগেই বলে দিয়ে গেছেন। অতএব আমি ইন্তেকাল করলে আমি বেহেশতে চলে যাব, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহু আকবার। এক পর্যায়ে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার মৃত্যু সংবাদটা যদি আমার নবী পায়, যে অবস্থায় থাকুক না কেন নবীজি দৌড়ায় চলে আসবেন। অতএব নবী আসতে গিয়া যদি মধ্যপথে ইহুদিরা যদি আমার নবীকে আক্রমণ করে, আমি বেহেশতের মধ্যে গিয়েও শান্তি পাবো না, আমার শান্তি লাগবে না। অতএব আমার মৃত্যু সংবাদটা আমার নবীর দিন দরবারে পৌঁছাইবে না। তোমরা তাড়াতাড়ি তোমরা আমাকে গোসল করায়া, কাফন পরায়া, যারা যার নামাজ পড়ে আমাকে কবরস্থ তোমরা করে দিবে। এক পর্যায়ে বিশ্বনবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন আয় আল্লাহ তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গিয়ে উপস্থিত। বাড়িতে উপস্থিত হওয়ার পরে আল্লাহু আকবার, নবীজি গিয়ে বললেন, তার এই দুরবস্থা দেখা, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্বাস্থ্যের অবস্থা দেখা নবীজির চোখ মোবারক থেকে দুই ফোঁটা পানি বের হয়ে গেছে। উনি কাঁদতে শুরু করেছেন। এক পর্যায়ে বললেন, আরে তালহার পরিবারের লোকেরা, তোমরা সইনা রাখো, আমার তালহা যদি ইন্তেকাল করে তোমরা আমাকে তাড়াতাড়ি সংবাদটা দিবে, আমি আসবো, আমার তালহাকে আমি গোসল করাবো, আমার তালহাকে আমি নিজ হাতে গোসল করাবো, আমার তালহাকে আমি নিজ নিজ হাত মুবারক দিয়ে কাফনের কাপড়টা পরাইয়া দিব, আমার তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমি কবরের মধ্যে রাখবো, জানাজার নামাজ পড়াবো, আমি আমার তালহাকে আমার নিজ হাতে কবরের মধ্যে ওনাকে আমি দাফন করব। আল্লাহু আকবার। এক পর্যায়ে নবীজি বলে যখন চলে গেল, ওই দিক দিয়ে কিছুক্ষণ পরে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যু হয়ে গেল। মৃত্যু হয়ে যাওয়ার পরে পরিবারের লোকেরা বসে বড় সমস্যার মধ্যে পড়ে গেছেন। এখন কার কথা আমরা পালন করি? নবীজি বলেছেন মৃত্যু সংবাদটা দেওয়ার জন্যে নবী নিজ হাতে ওনাকে গোসল করাবে, কাফনের কাফন পরাবে, জানাজার নামাজ পড়াইয়া দাফন করে দিয়ে দিবে। কিন্তু আজকে এখন হ্যাঁ নবীজি সব কিছুই বলে গেছেন, আর তালহা নিজে ওসিয়ত করতেছেন সংবাদটা না দেওয়ার জন্যে। আমরা কি করব, আমরা এখন কি করব, বড় পেরেশানির মধ্যে পড়ে গেলেন। এক পর্যায়ে তার পরিবারের লোকেরা ওসিয়ত অনুযায়ী ওনাকে গোসল করাইলেন, কাফনের কাফন পরাইয়া জানাজার নামাজ পড়ে ওনাকে দাফন করে দিয়ে দিছে। দাফন করে দেওয়ার পরে আয় আল্লাহ নবীজি সকাল 10টায় উনি সংবাদ পাইলেন, সকাল 10টায় উনি সংবাদ পাইলেন। উনি সংবাদ পাওয়ার পরে বললেন, আমি না বলে আসলাম, আমি উনার সব কাজগুলো আমি নিজেই সমাধা করব। পরিবারের লোকেরা কি আমাকে সংবাদটা দিতে পারলো না? হায় হায়, সাহাবায়ে কেরামকে নবীজি বললেন, সাহাবীরা রে, তোমরা চলো আমার সাথে চলো, আমার তালহা দুনিয়াতে নাই, আমার তালহার কবরের মধ্যে আমি যাব এবং তালহাকে আমি জানাজার আরেকটা জানাজার নামাজ পড়ব।
এক পর্যায়ে সমস্ত সাহাবায়ে কেরামকে নিয়ে উনি চলে গেলেন। আল্লাহু আকবার। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরের মধ্যে সামনে গিয়া উনি দাঁড়াইলেন। নবীজির চোখ মুবারক থেকে দুই ফোঁটা পানি গাল বেয়ে বেয়ে পড়তে আছে। এমনভাবে কাঁদতে শুরু করেছে, মনে হয় চোখের পানির মধ্যে দিকে তাকাইলে মুক্তার মতন জলকায়, এত সুন্দর নবীজির চোখের পানি। এক পর্যায়ে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরের সামনে দাঁড়াইয়া নবীজি জানাজার নামাজ পড়লেন। পইরা আল্লাহু আকবার তালহাকে বললেন, তালহা যাও যাও, আমি তোমার জন্য দোয়া করে দিয়ে দিলাম। ও তালহা তুমি শোনো, আমি তোমার প্রতি সন্তুষ্ট, তুমিও আমার প্রতি সন্তুষ্ট ছিলে দুনিয়ার জিন্দেগিতে, আমি তোমার প্রতি সন্তুষ্ট। তবে তালহা তুমি শোনো, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার চেহারার দিকে তাকাইয়া একটা মুচকি হাসি দিবে। তালহা শোনো রে, যেই দিন আমার আল্লাহ তোমার চেহারার দিকে তাকাইয়া মুচকি হাসি দিবে, সেই দিন তুমিও আমার আল্লাহ পাকের কুদরতি চেহারার দিকে তাকাইয়া মুচকি হাসি দিয়ে দিবে। হাদিসের মধ্যে আছে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাসি এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের হাসি, দুইজনের হাসিতে গোটা আরশের মাঠ চমকায়া উঠবে, গোটা আরশে আজিম চমকায়া উঠবে, মাঠটাও চমকায়া উঠবে। আল্লাহু আকবার। তালহা ছিলেন নবীর আশেক। দেখেন কেমন আশেক। আমরা তো এখন মুখে মুখে আশেক রাসূল, কিন্তু কাজের মধ্যে নাই। নবীর সাহাবীরা ছিলেন নবীর আশেক। এই জন্য সাহাবাই কেরাম সম্পর্কে নবীজি বলেছেন, লা তাসুব্বু আসহাবি উম্মত, আমার সাহাবাই কেরামকে তোমরা গালি দিও না। তোমরা আমার সাহাবীকে যদি গালি দাও, জানোনি আমার সাহাবীরা কেমন? আসহাবি কান্নুজুম, আমার সাহাবাই কেরাম হলো আকাশের নক্ষত্র রাজির মতন। বিআইয়িহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম, আমার সাহাবীদের মধ্যে যে কোনো একজন সাহাবীকে যদি তোমরা অনুসরণ করো, অনুকরণ করো, অবশ্যই তোমরা হেদায়াতের রাস্তা পেয়ে যাবে। অতএব দুনিয়াতে কেউ যদি আমার সাহাবীদেরকে গালি দেয় সে যেন আমাকে গালি দিল, আর যে আমাকে গালি দিল সে যেন আমার আল্লাহ পাককে গালি দিল। লা তাসুব্বু আসহাবি, আমার সাহাবায়ে কেরামকে তোমরা গালি দিও না। সাহাবায়ে কেরাম হল মিয়ারে হক, সাহাবায়ে কেরাম হলেন মগফুর। আমাদের একটা আকীদা বিশ্বাস আছে, সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাম ওনারা হলেন মাসুম, আর সাহাবায়ে কেরাম হলেন মগফুর। আল আম্বিয়া মাসুমুন ক্বাবলান নবুওয়াতি বাদাহা আন কাবাইরি যুনুবি ওয়া সাগাইরিহা ওয়ালাউ কানা সাহওয়ান আনিল খাতা। সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাম হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত যত নবী দুনিয়াতে আসছেন, সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাম ওনারা হলেন মাসুম, ওনারা হলেন মাসুম। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাম হলেন মাসুম। আর আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আরেকটা আকীদা হলো সমস্ত সাহাবায়ে কেরাম ওনারা হলেন মাগফুর, ওনারা হলেন মাগফুর। ইসলাম গ্রহণ করার পরেও যদিও ওনাদের অনেক অপরাধ হয়েছে, গুনাহ হয়েছে, ইসলাম গ্রহণ করার পরে ওনাদের অপরাধ নাই, আল্লাহ পাক রাব্বুল আলামিন এদেরকে মাফ করে দিয়ে দিয়েছেন। ওনারা হলেন আল্লাহু আকবার। আল্লাহ কোরআনুল কারীমে বলছেন রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া রাদু আন, আমার সাহাবায়ে কেরামের প্রতি আমি সন্তুষ্ট, তারাও আমার প্রতি সন্তুষ্ট। অতএব সাহাবায়ে কেরাম হলেন নবীর প্রকৃত আশিকে রাসূল। কোন একজন সাহাবীর জীবন আদর্শ যদি আমরা গ্রহণ করতে পারি, সাহাবায়ে কেরাম যেমনভাবে মাগফিরাত পেয়েছে, আমরাও মাগফিরাত আল্লাহ পাকের পক্ষ থেকে পাইতে পারবো। অতএব সাহাবায়ে কেরামই হলেন প্রকৃত আশিকে রাসূল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে উক্ত কথা সমূহের আমল করার সবাইকে তৌফিক দান করুক। সবাই জোরে বলি আমিন। ওয়া আখির।